নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আরেকটি রান্নার ভিডিও নিয়ে। রান্না মানে দই বড়া রেসিপি। তাই দই বড়া বানিয়েছিলাম, তাই সেটাই আজ শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome.
এখানে দই বড়া বানানোর জন্য আজ আবার।
আমি এখানে সাদা মাসকালাইয়ের ডাল বলে সেটাকে আমি সকালে ভিজিয়ে নিয়েছিলাম, আর বিকেলবেলা পেস্ট করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে এটাতে অল্প সামান্য পরিমাণে নুন দিয়ে এইভাবে টাইট থাকবে, বেশি পাতলা হবে না, এইভাবে আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমার ফেটানোটা হয়ে গেল। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য ওয়েট করছি। তেল গরম হয়ে যাওয়ার পর এইভাবে মালপোয়া যে পিঠা বানায় সেইভাবে এরকম সাইজ করে করে এইভাবে তেলের মধ্যে সব ছেড়ে এভাবে ভেজে নেব সবগুলো। এইভাবে করে সবগুলো ভেজে উঠিয়ে নেব। দেখতে মনে হচ্ছে মালপোয়া পিঠা। এইভাবে করে আমি দুইবারে তিনবারে সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি ওটা স্কিপ হয়ে গেল, গরম জল করে নিয়েছিলাম অল্প। গরম জলটা করে গরম জলটা অল্প ঠান্ডা করার জন্য রেখেছিলাম, মানে সামান্য গরম থাকবে, বেশি ডিপ গরম থাকবে না। তাই এটার মধ্যে আমি এবার গরম জলটার মধ্যে পানমুড়ি আর অল্প হিং দিয়ে আমি গরম করেছিলাম। তারপর অল্প ঠান্ডা হওয়ার পর এটার মধ্যে আমি অল্প কিছু সময়ের জন্য সেই বড়াগুলো ভিজিয়ে রাখ রেখেছি। এখানে দইয়ের দই বড়ার জন্য যে দইয়ের দইটাই মেন, দইয়ের জিনিস রেসিপি, দইটা রেডি করে নিচ্ছি। দইয়ের মধ্যে যা যা লাগবে সব দিয়ে দিচ্ছি। দইটা ঢেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর একে এক করে সব দিচ্ছি। এখানে বিট নুন দিয়ে দিচ্ছি।
বিট নুন, এখন গোলমরিচ গুঁড়ো, এটা চাট মশলা এবার দিয়ে দিচ্ছি। এটা একটা এখন ভাজা মশলা দিচ্ছি, সেটা আমি শুকনা লঙ্কা, ধনে, জিরে এগুলো দিয়ে একটা ভাজা পানমুড়ি দিয়ে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাই দিয়ে দিলাম। এবার দিয়ে সব কিছু দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। এটা দই বড়ার যে দইটা থাকে সেটা রেডি হয়ে গেল। এবার পরিমাণ মতো অল্প চিনিও দিয়ে দিয়েছি তার মধ্যে। এবার দই বড়ার বড়াগুলোকে এভাবে জল থেকে চিপে চিপে, জলটা চিপে চিপে হাতে এমন করে সব নামিয়ে নেব। অল্প নরম হয়ে গেছে, তেলটাও সরে গেছে। এবার একটা প্লেটে সব দই বড়াগুলো একটা বড় ট্রের মধ্যে দই বড়াগুলো সাজিয়ে দিয়ে তার উপরে যে দইটা রেডি করেছি সেই দইটা সব সবগুলোর উপরে পড়ে এইভাবে দইগুলো সব দিয়ে দিচ্ছি। এবার তেঁতুল ঘরে ছিল, তেঁতুল তেঁতুল জল দিয়ে অল্প সময় কিছু সময় ভিজিয়ে তেঁতুলের রসটা বের করে রেখেছিলাম, সেই তেঁতুলের রসটা এবার দিয়ে দিচ্ছি। তেঁতুলটা এবার দই দেওয়ার পরে এবার তেঁতুল দিয়ে দিয়েছি, তারপর আবার একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এবার যা যা আগে দিয়েছিলাম তা আবার দিচ্ছি অল্প অল্প করে। এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আবার।
এভাবে দই বড়া আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি, খুবই ভালো হয় খেতে, বাজারের থেকে ভালোই হয়, কারণ বাজারেরগুলো আমার এখন ভালো লাগে না দেখে, দই টইও তেমন ভালো করে দেয় না, আর কতদিনের বাসি কেমন দেয়, তার জন্য আমি বাড়িতে প্রায়ই বানিয়ে থাকি দই বড়া। গরম দিন পড়লে তো হতেই থাকে, তাই এমন করে আপনারা হয়তো বানান বা বানিয়ে খাবেন, ভালো লাগবে। এবার ভাজা মশলা তার উপর দিয়ে সস দিয়ে সবগুলোর উপরে যেন পড়ে এভাবে সস দিয়ে দিয়েছি। এবার চাট মশলাটাও দিয়ে দিচ্ছি। সব কিছু যা যা দইয়ে দিয়েছিলাম সেম সেই পদ্ধতিতে সব দিয়ে দিচ্ছি। এবার লাস্ট ভুজিয়া, ভুজিয়া যে থাকে ভুজিয়াগুলো এভাবে উপরে সবগুলোর উপরে যেন পড়ে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি ভুজিয়াগুলো। এবার আমার দই বড়ার পুরোপুরি রেডি হয়ে গেছে। তাই আমার এই দই বড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটি লাইক করবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।